বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু নিজেদের সংসারের কাজগুলোকে সুন্দরভাবে গুছিয়ে করারই সবসময় চেষ্টা করি। আর একটা কাজই কিন্তু আমরা বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে করে থাকি, কারণ প্রত্যেকেরই কাজের ধরন কিন্তু আলাদা হয়ে থাকে। তো সেই কারণেই আমরা কিন্তু সবসময় প্রত্যেকের থেকেই কিছু না কিছু জিনিস শিখতেই থাকি। তো বন্ধুরা, এই ধরনের বেশ কিছু টিপস থাকলো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক।
আমরা যখন রান্না বান্না করি তখন কিন্তু মশলাটা কষানো হয়ে যাওয়ার পর বা হয়তো সবজিটা নাড়ানো হয়ে যাওয়ার পর আমরা হাতা বা খুন্তিটাকে কিন্তু অনেক সময় গ্যাসের উপরে রেখে দিই। তো এতে করে গ্যাস ওভেনটা নোংরা হয়। আবার অনেকেই কিন্তু আমরা এরকম কোনো একটা বাটি নিয়ে তার মধ্যে হাতা বা খুন্তিটাকে রাখি, কিন্তু দেখো হাতা বা খুন্তির এই পেছনের দিকটা ভারী হওয়ার কারণে কিন্তু যতবারই আমরা সোজা করে রাখার চেষ্টা করি কিছুতেই কিন্তু সোজাভাবে থাকতে চায় না। বারবার করে দেখবে বাটিটাও উল্টে যায়, তার সঙ্গে হাতা খুন্তিটাও উল্টে যায়। তো এই সমস্যার একটা ছোট্ট সমাধান আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি হাতা, খুন্তি, চামচ তিনটে দিয়েই দেখাচ্ছি। তো যে জিনিসটাই তোমাদের রাখতে হবে সেটা বারবার এরকম উল্টে যাতে না যায় তার জন্য নিয়ে নিতে হবে একটা জামা কাপড় মেলার ক্লিপ। তো এবার দেখো যে কাজটা করতে হবে, ক্লিপটাকে কিন্তু হাতা বা খুন্তি যে জিনিসটাই তোমরা রাখবে একদম সামনের দিকে এইভাবে করে আটকে নিতে হবে। তো এবার এই ক্লিপের উপরে ভর দিয়ে যদি আমরা জিনিসটা রাখি তাহলে কিন্তু বারবার এরকম উল্টে পড়ে যাবে না। তো তোমরা হয়তো ভাবছো হাতা খুন্তিটা স্ল্যাবের সঙ্গে টাচ হচ্ছে, নোংরা লেগে যেতে পারে। তো তোমরা যখন কাজটা করবে তখনই বুঝতে পারবে যে এটা স্ল্যাব থেকে কিন্তু বেশ কিছুটা গ্যাপেই থাকছে, তো কোনো রকম নোংরা হওয়ার সম্ভাবনা নেই। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। সেলোটেপ এমন একটা জিনিস যেটা কিন্তু আমাদের প্রায় সবার ঘরেই থাকে আর কোনো না কোনো সময় এটা আমাদের কাজে ব্যবহারও করতে হয়। আর এই সেলোটেপ কাটার সময় কিন্তু বেশ একটু সমস্যা হয়। কেন বলো তো? যখন আমরা হয়তো কোনো গিফট প্যাক করছি বা বিয়েবাড়ির যে তত্ত্ব সাজানো হয় সেই সময়ও কিন্তু বেশ অনেক সেলোটেপ কাটার প্রয়োজন হয়। কিন্তু একা হাতে যদি সেলোটেপ কাটতে হয়, সেটা প্যাক করতে হয়, তাহলে কিন্তু বেশ ঝামেলা লাগে। তখন কিন্তু আরও একজনের হেল্প নিতে হয়, যে একজন কেটে দেবে আর একজন লাগাবে। তো বন্ধুরা, কোনো কারোর হেল্প ছাড়াই কিন্তু আমরা এই টিপসটা ফলো করলে নিজেরাই আমাদের এই সমস্যার সমাধান করে নিতে পারবো। তো দেখো, এখানে আমি চেয়ারের সঙ্গে বেশ কিছুটা সেলোটেপ লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু চেয়ার ছাড়া যে কোনো জায়গায় একটু উঁচু জায়গায় এইভাবে করে লাগিয়ে নিতে পারো, যতটা সেলোটেপ তোমাদের কাটার প্রয়োজন হবে। তো তারপরে দেখো যে কাজটা করতে হবে, আমি এখানে একটা কাঁচি নিয়ে নিয়েছি আর বেশ কিছুটা দূরে দূরে আমি একটু একটু করে কাট করে দিচ্ছি সেলোটেপের মাঝখানে। এটা কিন্তু পুরোটা কাটার প্রয়োজন হবে না, কিছুটা অংশ কাট করে দিলেই হবে। তো তারপরে এখান থেকে একটা হাত দিয়ে চেপে ধরে আর একটা হাত দিয়ে টান দিলেই কিন্তু দেখবে যে সেলোটেপ কিন্তু নিজে থেকেই কেটে চলে আসছে। যত সেলোটেপের টুকরো কাটারই প্রয়োজন হোক না কেন, কারো হেল্প ছাড়াই কিন্তু আমরা নিজেরাই কাজটা করে নিতে পারবো। আর দেখবে কোনো কিছু প্যাক করার সময় কিন্তু কাজটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমাদের সকলের কিচেন তো মডিউলার হয় না, অনেকেরই কিন্তু নন মডিউলার কিচেন। তো নন মডিউলার কিচেনে যে সমস্যাটা হয় দেখবে, বাসন যেগুলো সবসময় প্রয়োজন পড়ে না সেগুলো যদি বেশি দিন খোলা অবস্থায় থাকে তাহলে কিন্তু একদম তেল চিটে হয়ে যায়। তো পরবর্তী সময়ে যখন এই জিনিসগুলোকে আমরা আবার ব্যবহার করতে যাব তখন কিন্তু ভালো করে মেজে ধুয়ে না নিলে এই জিনিসগুলো আর ব্যবহার করা সম্ভব হবে না। তো বন্ধুরা দেখো, এখানে আমি বেশ কিছু চামচ নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু প্রয়োজন হোক বা না হোক কয়েকটা চামচ বেশি রাখা থাকে। তো এই চামচগুলোকে যদি আমরা খোলা অবস্থায় রেখে দিই তাহলে কিন্তু আবার প্রয়োজনের সময় ধোয়া মাজা করতে হবে। তো সেই জন্য এই টিপসটা অবশ্যই ফলো করা যেতে পারে। তো দেখো, আমি চামচের মাপ করে একটা বোতলকে কেটে নিলাম। তো এরকম জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল কিন্তু আমাদের সবার ঘরেই থাকে। তো এরকম একটা বোতল কেটে নিয়ে বোতলের মধ্যে সমস্ত চামচগুলো রেখে দিলাম, আর উপরের অংশটা দিয়ে যদি এইভাবে ঢেকে রাখি তাহলে কিন্তু নন মডিউলার কিচেন হলেও চামচগুলো একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। প্রয়োজনের সময় কিন্তু আমরা এখান থেকে নিয়েই সরাসরি ব্যবহার করতে পারবো, কোনো রকম মাজা ধোয়া করার দরকার হবে না। তো দেখো, আবার যখন আমাদের কাজটা হয়ে যাবে তখন কিন্তু এইভাবেই চামচগুলোকে রেখে দিতে হবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। যখনই আমরা কোনো কিছু প্যাকেটে করে কিনে নিয়ে আসি, আমরা কিন্তু প্যাকেট থেকে কৌটোর মধ্যে জিনিসটা ঢেলে ফেলি, কিন্তু হয়তো কৌটোতে পুরো জিনিসটা যখন রাখা যায় না তখন যতটুকু প্যাকেটের মধ্যে থাকে সেই প্যাকেটটাকে কিন্তু আমরা এরকম একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে রেখে দিই। কিন্তু দেখবে রাবার ব্যান্ড অনেক সময় দেখা যায় যে হাতের সামনে একটাও খুঁজে পাওয়া যায় না, তখন কিন্তু খুবই সমস্যায় পড়তে হয় যে এই প্যাকেটগুলো আমরা কি দিয়ে বাঁধবো। আর প্যাকেটটাকে খোলা অবস্থাও রাখা যায় না, কারণ এর মধ্যে পোকামাকড় ঢুকে যাবে। তো সেই কারণে কিন্তু আমাদের এই রাবার ব্যান্ড খুঁজে খুঁজে অনেকটাই সময় নষ্ট করতে হয়। তো বন্ধুরা, তোমাদের যদি এই টিপসটা জানা থাকে তাহলে কিন্তু রাবার ব্যান্ড খুঁজে আর সময় নষ্ট করতে হবে না। তো দেখো, প্যাকেটের মুখটা যখন কাটবে তখন আমরা যে উপরের দিকের অংশটাকে কেটে ফেলে দিই সেই অংশটুকুকে কিন্তু কেটে ফেলে দেওয়া যাবে না। এখানে দেখো, যে অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি তারও কিন্তু মাথার দিক থেকে আবার একটা ছোট্ট অংশ আমি কেটে নিচ্ছি। তো এবার যে জিনিসটা তৈরি হলো দেখো, মাঝখান থেকে কিন্তু একটা বড় ফুটো হয়ে গেছে। তো এবার এই জিনিসটা দিয়েই কিন্তু আমরা প্যাকেটটাকে বাঁধতে পারবো। আর এইভাবে করে বাঁধলে কিন্তু এর মধ্যে কোনো পোকামাকড়ও যাবে না আর জিনিসটাও নষ্ট হবে না। তো দেখো, প্যাকেটের মুখটাকে আমি ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি, আর এবার এই টুকরোটাকেই কিন্তু এর মধ্যে বসিয়ে দিতে হবে। তো দেখো, এইভাবে কাজটা করলে কিন্তু প্যাকেটটা একদমই লক হয়ে যাবে। তো কোনো রকম পোকামাকড়ও যেমন যেতে পারবে না, সেরকম কিন্তু যদি কাত হয়ে পড়েও যায় তাতেও কিন্তু জিনিসগুলো পড়ে নষ্ট হবে না। তো দেখো, প্যাকেটটাকে আমি একটু ঝাঁকিয়েও কিন্তু দেখালাম, একটুও জিনিস বাইরে বেরিয়ে আসছে না। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, ঘর ঝাড় দেওয়া এটা তো আমাদের প্রত্যেক দিনের একটা কাজ।
আর ঘর ঝাড় দিতে দিতে অনেক সময় কিন্তু ফার্নিচারের নিচেগুলোও আমরা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই, বা অনেক সময় আমরা কিন্তু আশেপাশে ওয়ালে কোথাও একটু ঝুল দেখলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলি। আর এতে করে যত রকম চুল বা ঝুল সব কিছু এই ঝাড়ুর মধ্যে কিন্তু আটকে যায়। তো তারপরে দেখবে এই ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে কিন্তু ঘরটাও ভালোভাবে পরিষ্কার হয় না, তখন কিন্তু ভালো করে হাত দিয়ে সমস্ত নোংরাগুলোকে এইভাবে করে টেনে টেনে পরিষ্কার করতে হয়, যেটা কিন্তু খুবই বিরক্তিকর একটা কাজ, কিন্তু না করেও কোনো উপায় থাকে না। তো বন্ধুরা, আমরা যদি এই টিপসটা ফলো করি তাহলে কিন্তু ঝাড়ুটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর আমাদের ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো তার জন্য বন্ধুরা যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি একটা পুরনো পিলো কভার নিয়ে নিয়েছি। তো এরকম অনেক পুরনো পিলো কভার থাকে যেগুলো আমরা ফেলে দিই, তো ফেলে না দিয়ে কিন্তু এরকম একটা পিলো কভার রেখে দিতে পারো। তো দেখো এবার যে কাজটা করতে হবে, পিলো কভারটাকে আমি ঝাড়ুর মধ্যে পরিয়ে দিচ্ছি। তো এবার ভালো করে পিলো কভারটাকে ঝাড়ুর সঙ্গে পেঁচিয়ে নিতে হবে, আর কভারটা যেন খুলে না যায় তার জন্য এখানে আমি দুটো রাবার ব্যান্ড নিয়ে নিয়েছি। তো একটা রাবার ব্যান্ড আমি মাথার দিক থেকে পরিয়ে দিলাম আর আরেকটা রাবার ব্যান্ড আমি নিচের দিক থেকে পরিয়ে দিলাম। তো এতে করে কিন্তু পিলো কভারটা আর একটুও নড়াচড়া করবে না। তো বন্ধুরা, এবার আমরা এই ঝাড়ুটা দিয়ে কিন্তু ঝুলও ঝাড়তে পারবো, বা যদি আমরা কোনো ফার্নিচারের কোনা বা নিচে যেসব ঝুলগুলো হয়ে থাকে সেগুলোও পরিষ্কার করি, সমস্ত কিছুই দেখবে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় দেখবে যে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলেও কিন্তু কিছু কিছু ঝুল ওয়ালে আটকে থাকে। তো যদি আমরা এইভাবে কাজটা করে নিই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, একটুও কোথাও কোনো নোংরা বা ধুলোবালি থাকবে না। আর দেখো যতটুকু ঝুল কিন্তু লেগেছে সেটা ঝাড়ুতে একটুও লাগেনি, সম্পূর্ণই কিন্তু এই পিলো কভারের উপরে লেগেছে। তো ঝাড়ুটাও কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো তারপরে এই পিলো কভারটাকে ঝেড়ে কোথাও একটা রেখে দিতে পারো পরবর্তী সময় আবার ব্যবহার করবার জন্য, বা একটু ধুয়ে কেচেও কিন্তু নিতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।